নমস্কার শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই Happy new year. 2023 কাটিয়ে আজ নতুন বছর শুরু করলাম আমরা। বিগত বছরে আপনাদের অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ পেয়েছি। আশা করব এই নতুন বছরেও আপনারা সমানভাবে আমাদের সাথে থাকবেন। এই নতুন বছরে চিচিংফা ক্লাসিক্সে নতুন নিবেদন, অনেকটা ভালোবাসার খামে মোড়া উড়ো চিঠি। ভূত প্রেত গোয়েন্দা খুন জখম ও যেমন চলছে চলুক, ওসব পাশে রেখে চলুন এখন বরং আমরা রঙিন কালিতে লেখা একটা premer golpo শুনে আসি। আজ আপনাদের জন্য রইল উড়োচিঠি সিরিজের প্রথম গল্প, সুপ্রিয় প্রামাণিকের কলমে। Valo achis?
এই বর্ষণমুখর দিনের অপরাহ্নে এই ফাঁকা বাসস্টপে ছন্দার সাথে দেখা হয়ে যাবে ভাবেনি কুশল। হাতে ছাতা থাকার কারণেই বোধ হয় ছন্দা কুশলকে দেখেনি। তা ভালোই হয়েছে। ছাতার ফাঁক দিয়ে কুশল ভালো করে ছন্দাকে লক্ষ্য করতে থাকে। আগের মতো মুখের সেই মিষ্টি হাসিটা আর নেই। সারাদিন এলো চুলে ঘোরা ধীরিঙ্গি মেয়েটা আজ মার্জিত। হাতে কাঁচের চুড়ির বদলে এখন প্রত্যাশিত শাঁখা পলা। ঠোঁটের গাঢ় লাল লিপস্টিকটা আজ ফিকে। হয়তো নতুন মানুষের মনের মতো হয়ে উঠেছে এখন, যদিও সেটাই স্বাভাবিক। নাকি সংসার আর তার খেয়াল রাখতে গিয়ে নিজেকে দেখার সময়ই পায় না সে। হঠাৎ একটা ঝোড়ো হাওয়ায় কুশলের হাতের ছাতাটা গিয়ে পড়ল ছন্দার পায়ের কাছে। ঘাড় ঘুরিয়ে সে তাকায় কুশলের দিকে। দুজোড়া চোখ স্তব্ধ হয়ে যায় প্রকৃতির নিয়ম উল্লঙ্ঘন করে। দুজনের স্মৃতিতেই ভেসে উঠতে থাকে অতীতের সেই দিনগুলোর কথা, সেই ঝিলের ধার, সেই গ্রীষ্মের রোদ ঝলমলে দুপুরের মধ্যাহ্ন অভিসার, সেই শীতের রাতের একটা চাদর, সেই শরতের কাশফুলের মতো তার প্রথম স্পর্শ, সেই মাছরাঙা, সেই কৃষ্ণকলি, সেই কাঠগোলাপ, সেই প্রথম আদর।
হঠাৎ একটা বজ্রপাতের শব্দে হুঁশ ফেরে দুজনের। কুশলের মনে হয় যেন কত যুগ যুগান্তর ধরে তারা দাঁড়িয়ে আছে এই বাস স্টপে। মনের গভীরে সেই ক্ষত যে আজও রয়ে গেছে বুঝতে পারেনি কুশল। তা থেকে যে এখনো মাঝে মাঝে রক্তপাত হয় সে তা জানত না, বা বলা ভালো মানত না। কিন্তু আজ এই বর্ষণমুখর অপরাহ্নে সেই শতাব্দী প্রাচীন ঘুমিয়ে থাকা আগ্নেয়গিরির থেকেও অগ্ন্যুৎপাত হল। ছন্দা এতক্ষণে নিজের ইতস্তত ভাবটা কাটিয়ে প্রশ্ন করে,
Valo achis?